ইনকিলাব, ইনকিলাব। আমার সোনার বাংলায়। দিয়েছি তো রক্ত।
জনতা, জনতা,
জনতা, জনতা।
Action to action,
direct action.
চাঁদাবাজের বিরুদ্ধে।
আমরা ছাত্র জনতা সেই বহুদলীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার স্বপ্ন দেখি। এই স্বপ্নে আর যদি কখনো কোনো আঘাত আসে, আর যদি কোনো স্বৈরাচার মাথাচাড়া দেওয়ার সুযোগ সৃষ্টি করে, আর যদি কেউ বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায়, তার চোখ উপড়ে নিয়ে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলা হবে। আর
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বাংলাদেশ নিয়ে আর কোন ষড়যন্ত্র আমরা মাথা পেতে নেব না। আমরা সেই বাংলাদেশে থাকি, যে বাংলাদেশের রাজপথ আবু সাইদের বুকের রক্তে রঞ্জিত। এই রাজপথ মীর মুগ্ধ শহীদ ওয়াসিমের রক্তে রঞ্জিত। এই বাংলাদেশের রাজপথ শুধুমাত্র বিপ্লবীদের দখলে থাকবে। কোন পা চাটা লেজুড় বৃত্তি, বিদেশি অপশক্তি দালালদের এই বাংলায় এক মুহূর্ত নিঃশ্বাস নিতে দেব না ইনশাআল্লাহ। আজকে যে মশাল মিছিল করেছি, এই কেরোসিনের জ্বালা মশালের আগুন এক সময় নিভে যেতে পারে, কিন্তু আপনারা জেনে রাখবেন, এই 24, এই জুলাই আগস্ট শহীদের রক্ত প্রতিটি বাঙালি ছাত্র জনতার মনে যে প্রতিবাদের আগুন জ্বালিয়ে দিয়েছে, এই আগুন কোনো দিন নিভে যাবে না। আজকে এই সভ্য যুগে এসে, স্বাধীন বাংলাদেশে এসে আমরা প্রস্তর যুগের পাথর দিয়ে হত্যা করার উদাহরণ দেখতে পাই। আমরা প্রশাসনকে জিজ্ঞেস করতে চাই, প্রতিটি ঘটনায় একটি বিশেষ গোষ্ঠীর প্রতি আপনাদের দুর্বলতা কিসের? এই ছাত্র জনতা বুক পেতে রক্ত দিয়ে নতুন স্বাধীন বাংলাদেশ আপনাদের উপহার দিয়েছে, বিশেষ গোষ্ঠীর চামচামি করার জন্য নয়। বৈষম্যহীন একটি বাংলাদেশ করার জন্য আপনাদেরকে দায়িত্ব বহাল করা হয়েছে, কোন বিশেষ গোষ্ঠীর বাঁচানোর জন্য নয়। কোন একদলীয় শাসন ব্যবস্থা এই বাঙালি জাতি আর কখনো মেনে নেবে না।
প্রশাসন দেখেও না দেখার ভান করে রয়েছে। আমি বগুড়ার প্রশাসনকে বলতে চাই, আপনারা কার কাছে জিম্মি, এটা ছাত্র জনতাকে বলতে হবে। যদি ছাত্র জনতাকে না বলতে পারেন, আর কিছুদিন আমরা দেখব, তারপরে কিন্তু আমরা প্রশাসনের ওই বড় বড় অট্টালিকা, দালান কোঠা ঘেরাও কর্মসূচি দিব। আবার ওই সন্ত্রাসীদের আত্মীয় স্বজন ওই হত্যাকারীর পরিবারকে হুমকি ধমকি দেয়, যেটা আমরা কখনোই মেনে নিব না। আবার দেখা যায় কিছু সন্ত্রাসীকে গ্রেপ্তার করার পর পরে তারা জামিন নিয়ে মুক্তি পেয়ে ওই হত্যা যে হয়েছে সেই পরিবারের কাছে দাঁত কেলায় হিহি করে হাসে।